চলো কাকু, তোমাকে আমি বাড়ি ছেড়ে দিচ্ছি, চলো।
আমি চলে যাব।
আরে কেউ মেরে দেবে আপনাকে।
আরে তো মরতে দে না আমাকে।
আরে তো মর না।
ক্রিস, আরে ক্রিস, ও তোর বাবা রে ভাই।
অনেক হয়ে গেছে, মদ খাবে না তুমি? যাও মদ খাও, যাও মরো, মরো না মরো। আর মরে গেলেও কারোর কিছু এসে যাবে না। হ্যাঁ, আমারও না।
ক্রিস।
র‍্যাপ লিখে দিয়েছি। সত্যি বলতে আমিও ভাবিনি যে এটা লিখতে পারবো। আমার কিছু শেয়ার করার আছে। যেমন তোমার একটা পাস্ট আছে, তেমন আমারও আছে। আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের আগে ইশিকা গ্রোভারের সাথে ওর দেখা হয়, ওরা বিয়ে করে নেয়। ও আমাকে ভুলে গেছে, কিন্তু আমি ওকে ভুলতে পারিনি। সবচেয়ে খারাপ দিক হলো ও আমার সবচেয়ে বড় শক্তি কেড়ে নিয়েছে, আমার লেখা। কিন্তু তারপর তুমি এলে আমার জীবনে। তোমার সাথে দেখা হওয়ার পর আমার কিছু লিখতে ইচ্ছে হলো, আর তার সাথে আমার কষ্টও চলে যায়। আমি হাসতে শুরু করলাম, আমি লিখতে শুরু করলাম, সবকিছু it's just because of you. আমি চাই তুমিও এই অনুভব করো, যাতে তুমি সত্যি এই অতীতটা কাটাতে পারো। আমিও তো চেষ্টা করতে পারি। আমি আছি তোমার জন্য।